আজ আমরা দেখব লাম বর্ণ থেকে লাম বর্ণের নিচের গোলাকার অংশ থেকে কিভাবে আপনার সাতটি বর্ণ সরাসরি তৈরি করতে হয় বা তৈরি করা যায়। দেখেন, আমি প্রথমে একটি লাম বর্ণ লিখব। লাম বর্ণ লেখার পর আমি এই লাম অংশটাকে দুই ভাগে ভাগ করব। এখান থেকে এক ভাগ, এখান থেকে এক ভাগ। দেখেন এখান থেকে এখানে যতটুকু, এখান থেকে এখানেও ততটুকু। এখন আমি এই লাম অংশকে, লাম অংশের যে মাঝখান রয়েছে সেখান থেকে আমি একটু অংশ গোলাকার করব। এখানে যদি একটা বিন্দু যোগ করি তাহলে আপনার কি হয়েছে, এখন নুন নুন হয়েছে। এখন দেখেন বিন্দুটা কোথায় বসাবো সেটা আমরা গ্রাফের মাধ্যমে দেখবো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। এখন আসেন এই যে নুন, নুনের মধ্যে নুন মধ্যে একটু যদি গোলাকার অংশ আপনি এভাবে যুক্ত করেন, উপরে এই অংশটাকে যুক্ত করেন শুধু এই অংশটা, তাহলে আপনার কি হচ্ছে, কফ হচ্ছে। দেখেন আমি বাই সিরিয়াল দেখাচ্ছি, তাহলে এই অংশটা বরাবর থাকবে, এটাগুলো আড়াআড়ি হবে, সবগুলো বর্ণ আড়াআড়ি হয়। এখন এখানে উপরে দুইটা যদি আপনি বিন্দু দেন তাহলে আপনার কি হচ্ছে, কফ হচ্ছে। আবার যদি কফের যদি এই অংশটা বাদ দিয়ে দেন আপনি, দেখবেন আপনার ইয়া হচ্ছে। যদি কফের যদি উপরের ডানের অংশটা বাদ দিয়ে দেন তাহলে কি হবে, আপনার ইয়া হবে। এখন আসেন আপনার ইয়া এর যদি কফের আপনার এই অংশটা বাদ দিয়ে দেওয়া হয়, প্রথম অংশটা রাখা হয়, তাহলে আপনার উয়া হবে। কিন্তু আমি বলছিলাম কি আপনার শেষের গোলাকার অংশ থেকে আপনার কি হবে, যে আপনার সাতটি বর্ণ হয় সেগুলোই দেখব। এখন আসেন এই অংশ যেটা রয়েছে সেটাকে আমরা বেলুনের মতো এইভাবে রোটেট করব। করার পর আমরা এখানে যে নুন ছিল, নুনটা ছিল, এই নুন অংশটাকে আমি বসিয়ে দিব ঠিক নুনের যেভাবে ছিল সেভাবে। এখন আমি আবারও এই তোয়াইয়ের বা এটাকে যেভাবে গোলাকার করছি এই অংশটা আমি এভাবে কি করব, গোলাকার করে আমি একটা নক্তা দিলে আপনার কি কি হবে, দোয়াত হবে। এখন আসেন এই অংশটাকে, এই অংশটাকে যতক্ষণ আপনি কি করবেন একটু রোটেট করবেন, অথবা ঠিক এই অংশটাকে আপনি কি করবেন রোটেট করবেন, তখন আপনি এই অংশটা এভাবে দাঁড়াচ্ছে। ঠিক অনুরূপভাবে আমি এই অংশের পর আবারও নুন অংশটি কি করব, যুক্ত করে দিলে আপনার কি হচ্ছে, সিন হচ্ছে। তাহলে সিনও দেখেন আপনার সবগুলো আপনার অংশটা আড়াআড়ি দাঁড়াচ্ছে। আবার আমি কি করব, সিন অংশটি এভাবে তৈরি করার পর নুন অংশটি আবারও কি করব, যুক্ত করব। তাহলে এখান দেখেন আপনার সিন হয়েছে। তাহলে এগুলো আপনার আড়াআড়ি। তাহলে দেখেন আপনার এই সবগুলো গোলাকার হচ্ছে, আপনার বর্ণগুলো গোলাকার হয়ে হয়ে আপনার কি হচ্ছে, তৈরি হচ্ছে। তাহলে সরাসরি দেখেন আপনার লামের এই গোলাকার অংশ থেকে আপনার সরাসরি আপনার সাতটি বর্ণ হয়েছে, লাম সহ আপনার আটটি বর্ণ হয়েছে। তাহলে আপনারা কি করবেন, খাতা কলম সাথে নিয়ে এই প্রত্যেকটি বর্ণ, অর্থাৎ আপনার একটা বর্ণ যদি গোলাকার অংশ তৈরি হয় তাহলে আপনি সাতটা বর্ণ কি করতে পারবেন, তৈরি করতে পারবেন।
আমাদের গার্ডিয়ান্স যারা রয়েছেন আপনারা কি করবেন, বাচ্চাদেরকে এই এক প্রথমে প্রথমে নুন বর্ণটি শেখাবেন, গোলাকার অংশটি শেখাবেন। এরপর হচ্ছে আপনার রুটেড অংশগুলো কিছুটা পরিবর্তন এবং পরিবর্তন যেগুলো হচ্ছে সেগুলো আস্তে আস্তে ভিডিও দেখে আপনারা আস্তে আস্তে কি করবেন, বাচ্চাদেরকে প্র্যাকটিস করাবেন। কিন্তু পরবর্তীতে আপনাদেরকে আবারও একটা কি দেওয়া হবে, এগুলো গ্রাফের বর্ণগুলো দেখানো হবে এবং বর্ণের ভিডিওগুলো দেওয়া হবে। আপনারা তাহলে সকলে এইভাবে প্র্যাকটিস করবেন আপনাদের বাচ্চাদেরকে সাথে নিয়ে এবং বাচ্চাদেরকে আনন্দের সাথে এই শুধু একটা বর্ণ থেকে আপনি চাইলে সাতটি বর্ণ শিখাইতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।